নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি চলে এসেছি বাগানে। বাগান থেকে আমি নোটে শাক তুলে নেবো। নোটে শাকটা একটু বড়, মানে বেশ বড়, বা সে জায়গা থেকে নোটে শাকের চচ্চড়ি না হলে ভালো লাগবে না। সেই নোটে শাক তুলে নোটে শাক দিয়ে চচ্চড়ি করে দেখাবো। সঙ্গে থাকবে একটা মাছের তেল ঝাল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো চলে যাই নোটে গাছের কাছে। দেখো বন্ধুরা, কত বড় বড় নোটে শাকের গাছ, বিশাল বড় বড়, সব দাঁড়িয়ে আছে পুরো আমার কোমর পর্যন্ত। এইদিকে যেরকম রয়েছে ওই পারেও আছে, ওই পারেও চলে যাব, ওই পারেও তোমাদেরকে দেখাবো কত সুন্দর গাছ হয়ে আছে। এই দেখো, এইটাও গাছ হয়ে আছে, ভরে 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 রয়েছে। আর এপারটায়ও দেখো কত গাছ আর কত বড় বড়। এই দেখো, একদম আমার কোমর সমান হয়ে হয়ে আছে। আর এই নোটে শাক গোড়া থেকে তুলতে হবে, তুলে চচ্চড়ি হবে, তুলে নেবো গোড়া থেকে। প্রথমেই ভেবেছিলাম গোড়া থেকে তুলবো, কিন্তু গোড়া থেকে তোলা যাচ্ছে না, সেই জন্য কাটতে নিয়েছি। এবার আমি কেটে নেবো, অর্ধেক থেকে কেটে নিলে আবার কোচবে, আবার হবে। এই একটা নেবো, এইটা নেবো, এই ভালোই কচি আছে, একদম কচি, ফুল কচি। দেখো, এই হলেই হয়ে যাবে। চলো রান্নাঘরে চলে যাই। এদিকেও ভালো হয়ে আছে। বাগান থেকে শাক কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে চচ্চড়িতে দেবো বলে কাঁঠাল দানা নিয়েছি, আর আলু নিয়েছি, পেঁয়াজ, আর এখানে এই মাছ আছে, মাছের তেল ঝাল করব। মাছের মাথাটা কেটে নিয়ে চচ্চড়িতে দেব।
এই আলু দুটো চচ্চড়ির মধ্যে দেবো। শাকের ডাঁটাগুলো নেব, সরু ডাঁটাও নেবো, মোটা ডাঁটাও নেব, পাতাগুলো নেব না। দেখতেই বড় কিন্তু একদম কচি ডাঁটা। এই ডাঁটাগুলো একটু চেলা করে দেবো, তাহলে নুন ঝালটা ভালো ঢুকবে। সরু ডাঁটাগুলোও নেব, পাতাগুলোও নেওয়া যায়, অল্প একটু নেবো কচি কচিগুলো। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, উনুন ধরিয়ে কড়াও বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। লবণ, হলুদ, মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। মাছের ঝালের জন্য পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নেব। তাড়াতাড়ি রান্নাটা করছি, প্রচুর মেঘ করেছে, হুড়োহুড়ি করে রান্না করতে হচ্ছে। প্রায় দিন বাগান থেকে ফিরে আসছি আর এই রকম হুড়োহুড়ি করে রান্না করতে হচ্ছে। মানে বৃষ্টি এলেই আর রান্না করা যাবে না আমার রান্নাঘরে। দেখো কিরকম মেঘ হয়েছে, পুরো কালো হয়ে এসেছে, যেন মনে হচ্ছে এক্ষুনি আকাশ ভেঙে পড়বে, এত মেঘ করেছে। আকাশ ডাকছে কিরকম। পেঁয়াজ আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাগুলো ভালো করে কষে নেব। মশলাগুলো ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
দেখা যাক কতদূর রান্নাটা হয়। ঝাল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আকাশ ডাকছে, আমার মনে হয় আর ডাঁটা চচ্চড়িটা আর হবে না। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছের তেল ঝালটা লাবিয়ে নেব। ইস, কাঁঠাল দানাগুলো দু টুকরো করে নিয়েছি আর পেছনের ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। ইতিমধ্যে বৃষ্টিও এসে গেছে, হুড়হুড়ি করছি। মাছের ঝালটা তো হুড়হুড়ি করে হলো। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। কারেন্টটাও চলে গেছে, পুরো অন্ধকার হয়ে আছে। পাঁচফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ, ওর সঙ্গে মাছের মাথা দুটো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। বৃষ্টি ভালোই পড়ছে, আকাশও ডাকছে। মাছের মাথা পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। বাকি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এইবার হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। একটু চচ্চড়িটা শুকনো শুকনো করে নেব। চচ্চড়িটা খুবই ভালো লাগবে। কাঁঠাল দানা দেওয়া আছে যেহেতু এবছরের নতুন জিনিস, কাঁঠাল দানা আর সঙ্গে হচ্ছে মাছের মাথা পড়েছে, চচ্চড়িটা খুব সুন্দর লাগবে। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেব। চচ্চড়ি থেকে খুব সুন্দর একটা সেন্ট বারোচ্ছে, মাছের মাথার কাঁটা চচ্চড়ির মতন খুব সুন্দর সেন্ট বারোচ্ছে। কাঁঠাল দানা দিয়ে মাছের মাথা দিয়ে লাল শাকের চচ্চড়ি তোমাদের কেমন লাগলো? আর সঙ্গে মাছের তেল ঝাল, দুটোই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।